নোয়াখালী বিভাগ ভৌগোলিকভাবে কতটা যৌক্তিক? বাংলাদেশে এখন নতুন বিভাগ গঠনের আলোচনা বেশ জোরে চলছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম পরের ভিডিও হবে নোয়াখালী বিভাগ নিয়ে। আজ আমরা দেখে নেব নোয়াখালী বিভাগের দাবিটা ভৌগোলিকভাবে যৌক্তিক কিনা। নোয়াখালী বিভাগ গঠনের প্রস্তাব মূলত তিনটি জেলা নিয়ে। জেলাগুলো হলো নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর। অনেক সময় আলোচনায় চাঁদপুর এবং ভোলা জেলার নামও শোনা যায়। বৃহত্তর নোয়াখালী অঞ্চল বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এর দক্ষিণে রয়েছে বিশাল বঙ্গোপসাগর, যা একে একটি গুরুত্বপূর্ণ উপকূলীয় অঞ্চল হিসেবে গড়ে তুলেছে। এই এলাকার নদ নদী, চর ও সমুদ্র তীরবর্তী অবস্থান প্রশাসনিকভাবে দ্রুত সেবা দেওয়ার জন্য নতুন বিভাগের যৌক্তিক করে তুলেছে। এবং এই তিন জেলার মোট জনসংখ্যা প্রায় আশি লাখেরও বেশি। কৃষি, শিল্প, মৎস্য ও বিদেশি রেমিটেন্স এই চার দিকেই নোয়াখালী অঞ্চল বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিভাগ হলে ফেনী, লক্ষ্মীপুর, বসুরহাট এবং মাইজদীর মতো শহরগুলো একসাথে সম্ভাবনায় আঞ্চলিক অর্থনীতির কেন্দ্র হতে পারে। একই সময় নোয়াখালী বিভাগ বাস্তবায়নের কিছু যুক্তি ও অযুক্তি রয়েছে। যেমন উপকূলীয় অঞ্চল হওয়ায় বিভিন্ন দুর্যোগের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক পদক্ষেপ নেওয়া খুবই সহজ হবে। নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী তিন জেলারই ভাষাগত দিক এবং ঐতিহ্য প্রায় একই। উন্নয়ন পরিকল্পনায় স্থানীয়ভাবে নেওয়া সম্ভব হবে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন নতুন বিভাগ মানেই প্রশাসনিক ব্যয়। পাশাপাশি কুমিল্লা বিভাগের দাবিও বেশ জোরালো। সব মিলিয়ে দেখা যায় ভৌগোলিক দিক থেকে নোয়াখালী বিভাগের দাবি বেশ যৌক্তিক। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করে সরকারের নীতি নির্ধারণের উপর। আপনি কি মনে করেন নোয়াখালী বিভাগ হওয়া কি উচিত? মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাবেন।